আসসালামু আলাইকুম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাই। এটি কামিল স্নাতকোত্তর আদব প্রথম পর্ব, অর্থাৎ কামিল আদব বিভাগের আদব বিভাগের প্রথম বর্ষের বিস্তারিত নতুন সিলেবাস। এটি আমি আপনাদের ইসলামী আরব বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে ডাউনলোড করেছি, ঠিক আছে? তো দেখেন আমি চলে যাই আপনাদের সেই সিলেবাসটার দিকে। তো এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখতেছেন syllabus for Kamil M A in Adab Arabic part one, মানে প্রথম বর্ষ, টোটাল মার্কস নয়শো। আগে আপনাদের পূর্বে নতুন পুরাতন সিলেবাসে আপনাদের পরীক্ষা হতো পাঁচশো মার্কে, এবার পরীক্ষা হবে নয়শো মার্ক, ঠিক আছে? এবং নয়শো মার্কের মধ্যে আপনার রিটেন কোর্সেস অর্থাৎ লিখিত পরীক্ষা হবে আটটি, আটশো মার্ক। ভাইবা যেটাকে আমরা মৌখিক পরীক্ষা বলি সেটা হচ্ছে এক, একটা, একটা হবে এবং সেটা পঞ্চাশ মার্ক, এবং টিউটোরিয়াল যেটাকে আমরা অ্যাসাইনমেন্ট বলি সেখানে পঞ্চাশ মার্ক, মোট নয়শো মার্কের এক্সাম। তো এবারে আমাদের আমি আপনাদের লিখিত পরীক্ষা কি কি সাবজেক্ট সেটা দেখে দিচ্ছি, একটু আপনারা আমার সাথে থাকুন। তো আপনারা স্ক্রিনে দেখতেছেন, উম একটু জুম করে নেই, just minute. Paper code, title, full marks and credit, এটা হচ্ছে পেপার কোড। যেগুলো মানে পেপার কোড মানে সাবজেক্ট কোড আছে না, আপনারা দাখিল আলেমে দিয়ে আসছেন সেই সাবজেক্ট কোড, এবং আপনাদের টাইটেল শিরোনাম, সাবজেক্টের শিরোনাম হচ্ছে আন্নাসরুল আরবি আল কাদিম, আশিয়ারুল আরবি আল হাদিস, প্রত্যেকটা মান একশো কিন্তু, তারিখুল আদব আল আরবি আল কাদিম একশো মার্ক। আর তারপর হচ্ছে আপনাদের উম উলুমুল বালাগা, ইলমুল মাআনি আল বায়ান আল বাদি একশো মার্ক, উলমুল উরুজ, ইলমুল উরুজ আল কাওয়াফি ওয়া ফিকহুল লুগা, এটা হচ্ছে একশো মার্ক। আল আরাবিয়াতু তাতবিকিয়্যাহ ওয়ান নাহবু তাতবিকিয়্যাহ তাতবিকি, এটা হচ্ছে একশো মার্ক, এবং দিরাসাতুত তাফসীর ওয়া উসুলু, এটা হচ্ছে একশো মার্ক। আল আকিদাতুল ইসলামিয়্যাহ একশো মার্ক, আল ইমতিহানুশ শাফাউই যেটাকে ভাইবা বলি এটা পঞ্চাশ, এবং আল ইমতিহানুদ দাখিলি ওয়াল হুজুর ফিল ফাসলে, টিউটোরিয়াল এন্ড ক্লাস অ্যাটেন্ডেন্স এটা হচ্ছে নয়শো পঞ্চাশ মার্ক, মোট নয়শো মার্কের এক্সাম, ঠিক আছে? কিছু কমন সাবজেক্ট আছে যেমন দিরাসাতুত তাফসীর ওয়াল উসুল, আকিদাতুল ইসলামী, এগুলো একদম প্রতিটা কামিল হাদিস, তাফসীর, ফিকহ, আদব সব সাবজেক্টে একই একই পরীক্ষা, ঠিক আছে? হ্যাঁ, তো আমি এবারে আপনারা দেখেন আমি আপনাদের হচ্ছে এটা উল্টা আসলো কেন, আহ <laughs> এটা উল্টা হইলো, এটা উল্টা হইলো কেন? আচ্ছা আমি একটু আপনাদের উল্টাটা, এটা হচ্ছে উল্টা আসছে, আমি আপনার এটা ওয়েবসাইট থেকে ডাউনলোড করেছি, ওই ওয়েবসাইটে এটা উল্টো আছে, ঠিক আছে? তো উল্টো আছে, তো যাক যেহেতু উল্টো আছে আমি এটার বিস্তারিত বলি না, তবে আমি এটা বলে দেই যে আমি যেটা উল্টো আছে, আমি ভিডিওটা আমি ভিডিও করার সময় ওই এস কোনো ইয়া আমি সরাসরি মোবাইল থেকে করে রেকর্ড করে দিই, এই জন্য আমার এই মুহূর্তে এটা ঘুরানো সম্ভব হচ্ছে না, বা পরবর্তী এডিটেও আমি করতে পারি না ওভাবে। তো আমি আপনাদেরকে বলি যে আপনাদের এই যে এই যে সিলেবাসটা, এটা আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন, ঠিক আছে? এবং সেখান থেকে ভালো করে দেখে নিয়েন।
আমি দুঃখিত, আমি তো খেয়াল করিনি রেকর্ড করার সময় ভালোই দেখছিলাম, এখন উল্টা কি বুঝতে পারতেছি না। যাই হোক, দুই একটা পৃষ্ঠা ঠিকও আছে। এটা আমি ওয়েবসাইটে ডাউনলোড করেছিলাম কিন্তু আপনাদের। তো আপনাদের এবছর যেহেতু আদবে আগে পাঁচশো মার্কের এক্সাম ছিল, এবছর নয়শো মার্কের এক্সাম, তো আপনাদের হয়তো অনেকেরই আপনার বই পর্যন্ত হাতে আসেনি, গাইড তো পরের কথা। তো আপনাদের কথা চিন্তা করে আমি চিন্তা করেছি এবছর আপনাদের কামিল হাদিস তাফসীর ফিকহ প্রত্যেকটা বিভাগের জন্য আমি উত্তরপত্র প্রস্তুত করব। তো আপনাদের যাদের যাদের উত্তরপত্র লাগবে আপনারা আমাকে zero one eight three double six double seven three four two নাম্বারে হোয়াটসঅ্যাপের মেসেজ দিতে পারেন, অথবা আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকতে পারেন। আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ঠিক আছে? আর হচ্ছে আমি কিন্তু দাখিল ইবতেদায়ী পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, দাখিল ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম এবং আলিম প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষের আরবি প্রথম পত্রের সম্পূর্ণ দর্স কিন্তু আমি রেকর্ড করে এই চ্যানেলে আপলোড করে দিচ্ছি, ঠিক আছে? তো আপনারা হচ্ছে সেগুলো দেখতে পারবেন। আর একটা মজার কথা হচ্ছে যে পরীক্ষার মান বন্টন কি হবে এটা কিন্তু এই সিলেবাসে দেওয়া আছে, মানে পরীক্ষা কোন সাবজেক্টে কটা প্রশ্ন লিখতে হবে এবং কটার মান কত হবে এখানে লেখা আছে। আমি একটু দেখা দিতে পারতেছি না ভিডিও এই ইয়েটা উল্টোর কারণে। তো যাই হোক, আপনারা এটা দেখে নেবেন। হ্যাঁ, আমার কি করার আছে যদি এটা উল্টো। তো যাই হোক, এই ছিল কথা। আর অবশ্যই কে কোন জায়গা দেখতেছেন এটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফি আমানিল্লাহ।